দাওয়াত পেলে কার না ভালো লাগে বলেন তো? দাওয়াত খেতেও কার না ভালো লাগে? সেটা যদি হয় ভিন্ন ধরনের দাওয়াত, সেটা খাওয়ার জন্য আগ্রহটাই থাকে অন্যরকম। আজকে দাওয়াত খেতে গিয়ে আমি কি বিপত্তিতে পড়লাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তারপর রান্নাবান্নাটা শেষ করে, প্রথমেই কিন্তু রান্নাবান্নাটা শেষ করে আমি মার্কেটে চলে আসলাম। আজকে আমরা গিফটের জন্য কি কিনবো, আমি আর আমার বড় যা মিলে কিন্তু মার্কেটে চলে আসলাম কি কিনবো এইসব চিন্তাভাবনা করে। তারপর চিন্তা করলাম আমরা একটা ব্লেন্ডার কিনে ফেলি। তাদের কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তার জন্যই কিন্তু একটা ব্লেন্ডারের অনেক প্রয়োজন ছিল, তার জন্য আমরা ব্লেন্ডারটাই চুজ করলাম। আসলে কেউরে কিছু দিতে গেলে মনে চায় যে অনেক বড় কিছু দিই, অনেক ভালো কিছু দিই, কিন্তু সামর্থ্য নাই। সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু ব্লেন্ডারটা কিনে ফেললাম, আমি আর আমার বড় যা মিলে দুইজনে মিলে কিন্তু এই গিফটটা দিব। তার জন্য এই যে দেখুন কেনা শেষ হয়ে গেছে, খুব সুন্দর করে রেপিং করে ফেলছে। ওদিকে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলতেছে তোমরা কোথায়, আমি কিন্তু এখানে চলে আসছি। সে কিন্তু কাজের জন্য বাহিরে গেছে। সেখান থেকে কিছু গুঁড়া মাছ কিনে আনছে, কিছু না অনেকগুলো। এই গুঁড়া মাছ দিয়ে আমি যে কী ঝামেলার মধ্যে পড়লাম, এখন পারি না তাকে কিছু বলতে আর না পারি নিজে সইতে বলেন তো। এই যে দেখুন এতগুলো গুঁড়ো মাছ কেউ কখনো কিনে বলেন তো? তার তো কেনার কোনো অভ্যাস নাই, মাছগুলো দেখছে ভালো তার জন্য কিনে নিয়ে আসছে। এখন আমিও তাকে কিছু বলতে পারি না। এই যে দেখুন আরও আছে এখানে, তো কমই। এগুলো যদি সবগুলো আমি একসাথে কুটে না রাখি তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য সারা রাত বয়ে কুটলাম। এখানে কিন্তু রাত 2:30 বেজে গেছে, কোটা মাছগুলো শেষ হয়ে গেছে, অর্ধেক মাছগুলো ফেলেই দেওয়া লাগছে। এই যে দেখুন ভালো করে কুটে তারপর কিন্তু এগুলো ধুয়ে ফেললাম। এখন কিন্তু সেও কিন্তু আমার পাশে বসে রয়েছে, কিসের জন্য মাছগুলো এনে সেও কিন্তু অনেক টেনশনে পড়েছিল যে এই মাছগুলো আনলাম কিভাবে কুটবো, কিভাবে কি করব। এখন চিন্তা করলে তো আর হবে না, আর আমিও তো ফেলে দিতেও পারি না, যেহেতু টাকা দিয়েই কিনে আনছে, তার জন্য কিন্তু যতই সময় লাগুক তারপর কিন্তু ধৈর্য ধরে মাছগুলো কুটেছি, কুটে ভালো করে কিন্তু ধুয়ে মুছে রেখেছি। কি অবস্থা, না পারি বলতে কাউকে আর না পারি সইতে বলেন তো। তারপরে এই মাছগুলো গুছিয়ে রাখতে রাখতে রাত 3টা বেজে গেছে। তারপরে ঘুমিয়ে গেছি। সকালে উঠে কিন্তু আমরা অনুষ্ঠান বাড়ি চলে গেছি। এখানে এসে দেখি প্রায় ডেকোরেশনটা হয়ে গেছে। আজকে এখানে একটা বেবি শাওয়ার অনুষ্ঠান হবে, এটা আমার ছোট জায়ের, তার জন্যই কিন্তু অনুষ্ঠানের জন্য ডেকোরেশনের লোকজন চলে আসছে। এখানে কিন্তু ফটকাগুলো ফুটাইতেছে, কিভাবে ফুলাইতেছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এখানে কিন্তু নামের অক্ষরগুলো সেগুলো সব রেডি করতেছে। এখন বলতেছে একটা অক্ষর এখানে ছিঁড়া আছে, এখন কি করবে বলেন তো, কিছু করার নেই। আমাকে বলতেছে আপনি আবার বললেন না এখানে একটা অক্ষর নাই। তারপর ডেকোরেশন দেখে মেখে বাসায় চলে আসলাম। দেখি তার বাবার বাড়ি থেকে কিছু খাবার দাবার নিয়ে তারা চলে আসছে। কি কি আনছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু পায়েস নিয়ে আসছিল, পিঠা নিয়ে আসছিল, তারপরে কিন্তু অনেক রকমের পিঠা নিয়ে আসছিল, মিষ্টি নিয়ে আসছিল, অনেক কিছু তাদের বাবার বাড়ির থেকে নিয়ে আসছে। তারপরে এখানে কিন্তু কিছুটা ডেকোরেশন করা হয়েছে, এটা কিন্তু টেবিলে দেওয়ার জন্য।
তারপর নিয়ে আমরা একদম এই যে দেখুন এখানে সব রেডি করে কেক মেক রেডি করে বসে রয়েছি। তারপরে কিন্তু ছাদে নিয়ে চলে আসলাম, সব গেস্টরাও কিন্তু চলে আসছে। এই যে দেখুন এটা কিন্তু আমার ছোট যা রেডি হয়ে গেছে, খুব ভালোই লাগতেছে না, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এখানে কিন্তু সব গেস্টরাই এসে পড়েছে, এক নজর আপনাদের সাথে একটু শেয়ার করলাম সবাইকে। এই যে দেখুন, আর এদিকে আমি এসে দেখি সব বিরিয়ানিগুলো শেষ হয়ে গেছে। বিরিয়ানি কিন্তু রান্না হয়েছিল কিন্তু নিচে হয়েছিল তো তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন আমি এসে ভিডিও ধরে দেখি সব বিরিয়ানি শেষ হয়ে গেছে, আর জর্দা ভাত এখানে কিন্তু বেশ কিছুটাই রয়ে গেছে। সবার খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা নিজেরা নিজেরা আছি। তারপর নিজেরা বসে পড়লাম। এই যে দেখুন সবাই কিন্তু টেবিলের উপরে গোল করে গল্প করতেছি আর খেয়ে খাইতেছি। ফ্যামিলির সবাই কিন্তু এখানে উপস্থিত আছে, আসলে ভালোই লাগতেছে সবাই মিলে খাওয়াটার মজাটাই কিন্তু অন্যরকম। এই যে দেখুন আমরা কিন্তু এখানে ছাদে বসেই সবাই খেতে।